মারবা না আমার সামনে।
কেন মারবো না? আপুরে এখন যাই যে মারবো আমি, এই যে এখন যাবো, যাবো মারতে, যাই মারতে যাই।
তুমি মারবে।
তবুতাই মারবা না আমার সামনে, তবুতাই মারবা না,
কেন? তুমি তো নিচে চলে যাবা, তখন মারবো আপুকে,
তবুতাই গাইবা মারবা না,
একশো একবার মারবো। তুমি আটকাতে পারবে?
একবার মারবাই না,
তুমি আটকাতে পারবা? তুমি আটকাতে পারবা আমারে?
মারবাই না।
মারবাই না। আমি এখন ব্যাট নিম, এই যে এই ব্যাটটা নিম, এই যে এই ব্যাট দিয়ে পিটামো আপুরে।
যা দেখিয়েছে দেখেছো? যা তুমি এই ব্যাগটা দেখো নাই,
এই আপুরে এখন মারবো এই ব্যাট দিয়ে আমি। এহ দাঁড়া লইব, তুমি হলো ছোট, আমি হলাম বড়।
বলো তুমি পড়তে বসো,
আগে পড়তে বসো।
না পড়তে বসবো না, আগে মারবো তারপর পড়তে বসবো।
তোমার না পরীক্ষা,
তাই এটাই এটাই
এটা রেখা কি করবা? এটাতে তো কিছু না, আপুর আমি এটাতে পিটাবো।
তোমার না পরীক্ষা, বলো
ব্যাগটা দাও।
কে এখন ব্যাট দিব কে আমি?
ভাইয়ার পরীক্ষা, পড়তে বসতে বলো।
তোমার পুলিশটা না আগে ইয়ে তো
না লিখবো না, আগে মারবো তারপর লিখবো।
তাই এটা নাকি
এহ কি মায়া আপুরে নেওয়া জায়গা। হ্যাঁ আমি ওইখানে যাও মারতে পারবো। আসবো? উইঠা আসবো?
মা গেটে পেরেছে,
উইঠা আসবো? আসবো আমি উইঠা? আমি উঠে আসবো? বলো উঠে আসবো? হাত দেখালে কি হইব? আপুরে মাইরেই ছাড়বো আজকে।
তোমার পাপা আসলে বিচার দিবে।
আগে পাপা সে বিটাকি বজাই
কি বিচার দিবা
আজকে তোমার আজকে আসলে মাইটা আজকে বল বজাই
তুমি? তুমি সাম তুমি সামনে আসো, তুমি এইখানে দাঁড়াও, এই যে এইখানে দাঁড়াও, এইখানে আসো, এই যে এইখানে আসো, এখানে আসো, আসো, তারপর আমার সাথে কথা বলো, আসো সামনে আসো।
যাও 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 যাও,
আতো আগে মারবা না,
আমি আসবো? আমি আসলে কিন্তু আপুরে মারবো।
তাই মারবা না।
হ্যাঁ তুমি এখানে আসো,
তুমি যাও, যাও, নাহলে আমাকে মারবে। যাও তুমি যাও,
তুমি এখানে আসো, এখানে আসো, মারবো না, এখানে আসো, আপুকে মারবো না, এখানে আসো,
তুমি না তুমি না গেলে আমাকে মার দিবে।
এখানে আসো।
দাঁড়াও, আমার
না কুলে না, তুমি হাইটে আসো।
আমার দাও না,
না না না, ওই
না না এখানে আসো।
মা দাও, দাও না, দাও না একটু,
না, ওই যে আমারটা দাও, আমা আম্মা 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 আম্মা, না না, ওই যে আম্মা,
এই যে আমি কিন্তু এখন আসবো, উঠে আসবো আমি,
একটু দাও,
না একটু না, তুমি আমারটা দাও।
আমি উঠে আসবো,
দাও একটু।
ওই যে দেখো, আম্মা দিছে, আম্মা দিছে, আম্মা আনাইছে।
আমি কি উঠে আসবো?
কি করবো না দিয়া?
কি করবো অন্য দিয়ে?
মাথা
কি করে?
আবে
তো বেড়ে যাবে।
কি করতেছো?
কি?
কি করো? বেশি বড় হয়ে গেছো না? আপুকে মারবো আমি, যাই যাইতাছি, যাবো। এটাতে কি হইব? এটা দিয়ে আটকাবা? এটা দিয়ে আটকাবা আমাকে? আটকাবা? তাহলে এটা নিছো কেন?
আমি মাথা ময়লা দিব।
না, মোড়া দিব।
মোড়া দিবা? তা আমি এখন আপুকে মারতে যাই, তুমি মোড়া দাও। যাবো?